নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ক্যাপসি পনির বা ক্যাপসিকাম পনির। মাত্র পনেরোটা মিনিট যদি হাতে থাকে তাহলে খুব সহজেই সম্পূর্ণ নিরামিষ এই সহজ পদ্ধতির অত্যন্ত সুস্বাদু পনির রেসিপিটি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। একটু বড় টুকরো করে কিউব শেপে কেটে নিয়েছি পাঁচশো গ্রাম পনির, স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা হাতে এভাবে একটু পনিরটাকে কোট করে সরিয়ে রাখবো। এবার এর মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ পোস্ত আর দশ থেকে বারোটা গোটা কাজু। এটাকে একবার কোনো রকম জল না দিয়েই শুকনো ঘুরিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব চার টুকরো আদা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা এবং অল্প জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার রান্নাটা শুরু করছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তার মধ্যে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল আর এক টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। তেল এবং ঘি খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আগের থেকে ম্যারিনেট করা লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে পনিরের টুকরোগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেব। যেহেতু আমি একটু বেশি পরিমাণ পনির রান্না করছি, তাই একসঙ্গে আমি সমস্ত পনিরের টুকরোগুলো কিন্তু তেলের মধ্যে ছাড়বো না, এতে করে ভেঙে যেতে পারে। তাই দুটো ব্যাচে আমি পনিরের টুকরোগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে হালকা রং ধরে আসলে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখুন, ঘুরিয়ে ফিরিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে এইভাবে পনিরের টুকরোগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখছি। আমাদের ফার্স্ট ব্যাচের পনির কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একইভাবে ওই একই তেলের মধ্যে বাদবাকি পনিরের টুকরোগুলোকেও ভেজে নেব। সমস্ত পনিরের টুকরোগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই একই পাত্রের মধ্যে তুলে নিয়ে সরিয়ে রাখব। একটা বেশ বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা আমি এইভাবে দানাটা বাদ দিয়ে চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এটাকেও ওই পনির ভাজার তেলের মধ্যে দিয়ে এক মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নেব।
দেখুন, সমস্ত ক্যাপসিকামটা কিন্তু আমি ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি ভালো মতো মেল্ট হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ, দু টুকরো ছোটো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আগের থেকে তৈরি করে রাখা তিল, কাজু বাদাম, কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে তাই মশলাটা কিন্তু তাড়াতাড়ি নিচের থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এক মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে, মানে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল। জলটা দিয়েও খুব ভালো করে কিন্তু মশলাটাকে আবারও তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিতে হবে। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে এসেছে। এইবার একশো গ্রাম টক দই আমি মিক্সির বাটিতে নিয়ে তিন থেকে চারবার একটু ঘুরিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এইভাবে যদি মিক্সির জারের মধ্যে দই নিয়ে ভালো করে ঘুরিয়ে বা ফেটিয়ে নিয়ে দেয়া হয় তাহলে কিন্তু দই কোনোভাবেই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। খুব সুন্দর করে কিন্তু দই এবং সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এইভাবে তেল ছেড়ে আসার পর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবারও সমস্ত মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন আবারও তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি, নিরামিষ পনির রেসিপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো হয়। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আরও অতিরিক্ত একটু জল দিয়ে গ্রেভিটা একটু বাড়িয়ে নিলাম। গ্রেভি ফুটে উঠলে সমস্ত ভাজা পনিরের টুকরোগুলো মিশিয়ে দিচ্ছি। আগের থেকে ভেজে তুলে রাখা সমস্ত ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কাসুরি মেথি, এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আবারও খুব ভালো মতো সমস্ত কিছু একবার মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক একটু রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে নিয়েছি। আমাদের পানির কিন্তু একদম রেডি। গ্রেভিও ভালো মতো ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আরও হাফ চা চামচ পরিমাণ গাওয়া ঘি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করুন ক্যাপসিকাম পনির। লুচি পরোটা হোক অথবা পোলাও ফ্রায়েড রাইস, যে কোনো কিছুর সাথেই এর স্বাদ কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।